বন্ধুরা, তোমরা দেখছো চ্যানেল Soumavo's Creations. Ganesh তো তৈরি করে নিই, আর গণেশের বডির সাথে আমি কিন্তু হাত আর পা সবসময় আলগা আলগা তৈরি করে নিই। গণেশের পাগুলো আমি অলরেডি অ্যাটাচ করে ঠেকা দিয়ে রেখেছিলাম এবং শক্ত হয়ে যাওয়ার পর কিন্তু ঠেকা দুটো আমি খুলে পা দুটো রেখে দিলাম। তোমরা দেখতেই পেলে সেটা কিন্তু থেকে গেল। সেম প্রসেস কিন্তু আমি গণেশের হাত জোড়ার ক্ষেত্রেও করি। চারটে বাহু আমি অলরেডি করে রেখেছিলাম এবং সেটা শক্ত হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম। তারপর বাহুর গোড়াগুলোতে এরকম জল গোলা লাগিয়ে তারপর মাটি একটু জলে মেখে প্যাচ প্যাচে মাটি করে সেটাও জয়েন্টে লাগিয়ে নিয়েছিলাম। আর সেমভাবে আমি চারটে হাত আলাদা করে করে রেখেছিলাম মাপ নিয়ে, সেই চারটে হাতের গোড়ায় গোড়ায়ও কিন্তু জল গোলা লাগিয়ে আমি এমনি করে ঠেকিয়ে অ্যাটাচ করে নিয়েছিলাম। আর অ্যাটাচ করার পর দেখো আমি কিন্তু জয়েন্টে আবার মাটি দিয়ে কিন্তু সেই জয়েন্টটা মজবুত করে নিয়েছি। তো এমনি করে আমি হাত পা সেট করে নিই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।